আসসালামু আলাইকুম dear friends, A bag of job চ্যানেলে আপনাদের স্বাগতম। চলে আসলাম আমি মোহাম্মদ হামিদুর রহমান নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল গুরুত্বপূর্ণ তথ্য আছে এই সে সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি ভালোভাবে দেখার জন্য অনুরোধ থাকলো। তো প্রথমে বলে রাখি যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে স্নাতক পাস ডিগ্রিধারী ভাই ও বোনেরা আপনারা আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীরা আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ধরনের আরও অনেক ইম্পর্টেন্ট তথ্য আছে, তো সেই সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। তো আরেকটা কথা বলে রাখি যে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটি একটি জব নিউজ আর কি জব রিলেটেড একটি চ্যানেল। এইটা এই এই চ্যানেল থেকে অবশ্যই যে সকল সার্কুলারগুলো হয়ে থাকে জবের, সেগুলো এইখান এই চ্যানেল থেকে অবশ্যই জানানো হয় এবং আপনাদেরকে আমরা বলে থাকি। তো অবশ্যই আপনারা যদি নিয়মিত জব সার্কুলারগুলো পেতে চান, বিস্তারিত জানতে চান, তো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কারণ আপনাদের উপরেই এই চ্যানেলটি নির্ভর করছে, এই চ্যানেলটি আপনাদের উপরেই টিকে আছে। তো আপনারা যত সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এই চ্যানেলটি থাকবে, নচেত কিন্তু এই চ্যানেলটি অবশ্যই থাকবে না। তো আপনাদের উপরে নির্ভর করছে আমার এই চ্যানেলটি। আপনারা যদি চান তাহলে অবশ্যই আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই শেয়ার করতে হবে। তো আপনার কাছে এই একটা রিকোয়েস্ট যে চ্যানেলটি রাখার জন্য অবশ্যই আপনাকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আমি আর বেশি কথা বলবো না, চলে যাব মূল আলোচনায়। তো চলুন দেখে আসি নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছে ষোলো আট দুই হাজার বাইশ তারিখে। তো এখানে যে সকল গুরুত্বপূর্ণ তথ্য, যেমন পদের নাম, পদের সংখ্যা, বয়স, কী কী যোগ্যতা লাগছে এবং কোন কবে এটির শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ এবং কবে শুরুর তারিখ, আবেদনের শুরুর তারিখ এবং আপনারা কীভাবে আবেদন করবেন এবং কী কী ডকুমেন্ট লাগছে এবং আবেদনের ফি কত এবং আবেদনের বয়স, এই সকল বিষয়ে অবশ্যই আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহ এর নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত তেরোটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের নিমিত্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাইতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা অনলাইনের অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে আপনারা গেলে অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফর্মটি পাবেন আপনারা অবশ্যই বি না B I N A dot Teletalk dot com dot B D, অবশ্যই এখানে গেলে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন এই লিঙ্কে ঢুকলে। তো উল্লেখিত পদে আবেদনের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী নিম্নে উল্লেখ করা হইল। তো দেখতে পাচ্ছি আপনারা এখানে পদের নাম দেওয়া আছে বৈজ্ঞানিক কর্মকর্তা, প্রথমে দেওয়া আছে নবম গ্রেডের একটি পদ, এবং এইটা হচ্ছে এগা মোট হচ্ছে বারোটি পদ সংখ্যা এবং এগারোটি হচ্ছে কৃষি উপরে এবং একটি হচ্ছে ইলেকট্রনিক বিষয়ের উপরে। এবং এখানে বয়স সর্বোচ্চ তিরিশ এবং যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বা কৃষি প্রকৌশল বা কৃষি অর্থনীতি বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং বা ফলিত পদার্থবিজ্ঞানে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি থাকতে হবে। এবং শিক্ষাগত শিক্ষা জীবনের সকল স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমানের সিজিপিএ থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক কর্মকর্তা নবম গ্রেডের পদ, এখানে পদ সংখ্যা হচ্ছে একটি এবং এটি স্বাস্থ্য পদার্থ বিষয়ের উপর এবং এখানে বয়স সেম দেওয়া আছে তিরিশ বছর সর্বোচ্চ সাধারণ যারা আছেন। এবং এখানে যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থ বিজ্ঞানে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং শিক্ষা জীবনের সকল স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমানের সিজিপিএ থাকতে হবে। তো এই ছিল আপনার পদ, পদের সংখ্যা, বয়স এবং যোগ্যতা। এরপরে বয়সের ব্যাপারে আরেকটু আলোচনা করবো, সেটি হচ্ছে যে আপনাদের বয়স যদি এক আট দুই হাজার বাইশ তারিখে থেকে যদি আপনাদের এই তারিখে যদি আপনাদের বয়স সর্বোচ্চ তিরিশ হয় তাহলে অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন, মানে সর্বোচ্চ তিরিশ আর কি। তো যারা মুক্তিযোদ্ধার সন্তান আছেন তাদের জন্য সর্বোচ্চ বত্রিশ। তো আপনারা বয়সটা একটু ক্যালকুলেট করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেটি বলবো সেটি হচ্ছে যে আপনারা আবেদনের যে সময়টা সেটি নিয়ে বলবো, সেটি হচ্ছে বাইশ আট দুই হাজার বাইশ থেকে শুরু এবং শেষ হচ্ছে একুশ নয় দুই হাজার বাইশে শেষ। তো এর এর মানে এই যে মাসের বাইশ তারিখ থেকে শুরু আগস্টের, এবং এরপরে যে যে মাস, সেই মাসের একুশ নয় দুই হাজার বাইশ তারিখে শেষ। তো এই তারিখের মধ্যে অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে। এরপরে আবেদনের যে জন্য যে ফিটা সেটা হচ্ছে একশো বারো টাকা, মোট একশো বারো টাকা অবশ্যই আপনাদেরকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই পেড করতে হবে ফিটি। এবং সেটি হচ্ছে আপনারা যখন আবেদন করবেন, আপনারা যখন আবেদনটা সাবমিট করবেন, করার পরে অনলাইনে যখন করবেন, করার পরে যে আপনারা একটি ইউজার আইডি পাবেন সেটি দিয়ে অবশ্যই ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে অবশ্যই আপনাদেরকে টাকাটি পেড করতে হবে। এরপরে যে কথাটা বলবো সেটি হচ্ছে যে আপনাদেরকে কিন্তু অনেক ডকুমেন্টগুলো প্রয়োজন হয়। সেগুলো হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতার সকল শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট সেগুলো মূল কপি অবশ্যই রাখতে হবে এবং প্রয়োজনীয় এর সাথে আরও যেগুলো আছে নাগরিকত্ব এবং আপনাদের আরও অভিজ্ঞতার যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো, এবং আপনাদেরকে অবশ্যই এক কপি সত্যায়িত এক কপি আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। এবং আপনাদেরকে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা উপজেলা থেকে আপনাদেরকে অনেক কাগজপত্র কালেক্ট করতে হবে। তো নাগরিকত্ব, চারিত্রিক এসব অবশ্যই আপনাদের দরকার হবে। তো এসব আপনাদেরকে অবশ্যই কালেক্ট করতে হবে। এরপরে যারা মুক্তিযোদ্ধার সন্তান আছেন তাদের জন্য অবশ্যই আপনারা মুক্তিযোদ্ধার কত নম্বর সন্তান এই সম্পর্কে বিস্তারিত একটি প্রত্যয়নপত্র পাওয়া যায়, সেটি অবশ্যই আপনাদেরকে আপনাদের যে ইউনিয়ন পরিষদ এবং পৌরসভা থেকে আপনারা সব আপনারা কালেক্ট করতে পারবেন এবং উপজেলা থেকে কালেক্ট করতে পারবেন। তো কাগজপত্র অবশ্যই আপনাদেরকে ঠিকমতো রাখতে হবে। তো এই ছিল মূলত আর কি নিয়োগ বিজ্ঞপ্তি আজকের। তো আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমার এটি একটি রিকোয়েস্ট, আপনাদের উপরেই আমার এই চ্যানেলটি নির্ভর করতেছে। তো আপনারা যদি এই চ্যানেলটি সাপোর্ট করেন এই চ্যানেলটি থাকবে, নচেত এই চ্যানেলটি অবশ্যই থাকবে না। তো এই চ্যানেলটি আরও কয়েক মাস আছে। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাড়ে পাঁচশো সাবস্ক্রাইবার। তো আপনাদের সহযোগিতায়, আপনাদের কারণেই কিন্তু এত সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আপনাদের সাহায্যে, আপনাদের কারণেই কিন্তু এই চ্যানেলটি এখনও টিকে আছে এবং এতগুলো সাবস্ক্রাইবার হয়েছে। তো আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আমি কাম্য, আমি আশা করি, এবং আপনাদের নিয়েই আমি চাই আরও সামনে যেতে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট দেন ইনশাল্লাহ আমি আরও কাজ করার সুযোগ পাবো, আপনাদের জন্য আরও কাজ করতে আমি আগ্রহ ফিল করব। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আমাকে, আশা করি। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।